হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by. আজ খুবই মজার একটা vorta recipe নিয়ে হাজির হয়েছি। আর এই ভর্তাটা যদি বাসায় একবার করে খান, কাউরে খাওয়ান, সে বারবার আপনার কাছে এই ভর্তাটা খেতে চাইবে। চলুন তাহলে দেখি ভর্তাটা বানাতে আমাদের কি কি লাগবে। আমাদের এখানে লাগবে সিম, টমেটো, মাছ, আলু, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এই সবগুলো উপকরণ আমাদের লাগবে ভর্তা করতে। দেন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর যেহেতু আমরা ভর্তা করব, এখানে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে। দেওয়ার পর আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি প্রথমে, দেন দিয়ে দিচ্ছি সিম। আর মাছটাকে আমি কার্পো মাছের লেজ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটা করতে পারবেন, এত বেশি মজার হয়। তারপর এখানে দিয়ে দিয়েছি আলু, টমেটো, রসুন, কাঁচামরিচ। আর শুকনো মরিচটা আমি পরে ভেজে নেব। এটা সবগুলোকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমি এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি, মানে উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। সবগুলো উল্টিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে দেন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখব যে আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে আমাদের সব উপকরণ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভর্তার ক্ষেত্রে কি করবেন, এই সবগুলো উপকরণ একেবারে লাল লাল করে ভেজে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে যাবেন না, 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলে দেখবেন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। তারপর সবগুলো উপকরণ আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেন এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর দেখবেন যে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। আর ধনিয়া পাতাটা অবশ্যই ভর্তায় দেওয়ার চেষ্টা করবেন। তারপর এইভাবে নেড়েচেড়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। দেন এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি ভর্তাটা করব।
আমি এখানে একটা মাটির বাটনা নিয়ে নিয়েছি ভর্তা করার জন্য। আর মাটির বাটনাতে ভর্তা করলে মনে হয় যে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যায়। তারপর আমি এখানে মাছটা নিয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু গরমই রয়ে গিয়েছে, এখান থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা শুকনো মরিচ। আর ভর্তা মানে কিন্তু ঝাল ঝাল, ঝাল ঝাল না হলে ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে না। তারপর মরিচটাকে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি, দেন মাছের যে কাঁটাগুলো ছিল না ওইগুলো কিন্তু বেছে বেছে এইভাবে ফেলে দিয়েছি। কাঁটাগুলো ভালোভাবে ফেলে দিবেন বেছে। আর এই মাছের কিন্তু বেশি একটা কাঁটা হয় না বা থাকে না। দেন আমরা ভেজে রাখা সেই সব উপকরণ এখানে দিয়ে দিচ্ছি, সিম, টমেটো, আলু, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, রসুন, সব উপকরণ এখন একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব বা মিশিয়ে নিব। আর এই বাটনা দিয়ে ভর্তা করলে না মনে হয় ভর্তার স্বাদ আসলেই অনেক গুণ বেড়ে যায়। এভাবে ভালোভাবে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ম্যাশ করে নেবেন। যখন এভাবে ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে দেন আমি এখন একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন ভর্তাটা আসলেই খেতে মজার হয়। যেহেতু এখন সিমের সিজন, সিম, নতুন আলু, টমেটো সবগুলোই কিন্তু এখন খুব ফ্রেশ পাওয়া যায়। আর এরকমভাবে একবার যদি ভর্তা করে খান বা কাউরে খাওয়ান, দেখবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, সবসময় আপনার কাছে সেই রেসিপি জানতে চাইবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।